বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ওয়া আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মা'শারাশ শাবাবি মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওমি ফাইন্নাহু লাহু উইজাউন। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে বিবাহ শাদী নিয়ে কিছু আলোচনা করব। বিবাহ শাদী কখন ফরজ হয়, কখন ওয়াজিব হয়, কখন সুন্নত হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করার তৌফিক দান করেন। আমাদের সবাইকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আলোচনাটি বোঝার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিবাহ শাদী কখন ফরজ হয়? উম্মতের ফুকাহায়ে কেরাম বলেছেন, বিবাহ শাদী ওই সময় ফরজ বা ওয়াজিব হয় যে সময় একজন মহিলাকে মোহর দেওয়ার মতো সামর্থ্য হয়ে যাবে এবং ভরণ পোষণ দেওয়ার মতো সামর্থ্য হয়ে যাবে, একজন মহিলার যৌন চাহিদা মেটানোর মতো এরকম কুওয়াত তার শরীরের মধ্যে থাকবে। তখন দেখা যাবে ওই ব্যক্তি বিবাহ শাদী না করলে নাফরমানির মধ্যে লিপ্ত হয়ে যাবে এবং জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যাবে, তার ঈমান হারিয়ে ফেলার সম্ভাবনা থাকবে এবং সে বিভিন্ন দুর্ঘটনার মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা দেখা দিবে। সেই মুহূর্তে বিবাহ শাদী করা তার জন্য ফরজ বা ওয়াজিব। প্রিয় দর্শকবৃন্দ, বিবাহ শাদী কখনো সুন্নত হয়? যখন একজন পুরুষের ভরণ পোষণ দেওয়ার মতো শক্তি সামর্থ্য থাকবে, অর্থাৎ মহারানাও দিতে পারবে এবং খানা পিনা এই সমস্ত ভরণ পোষণ দিতে পারবে, মহিলার যৌন চাহিদা মেটাতে পারবে, এরকম সক্ষমতা থাকা সত্ত্বেও যদি সে বিবাহ না করে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমের সীমালঙ্ঘন তার দ্বারা না হয়, অর্থাৎ সে জিনা ব্যভিচার অন্যায় অবিচারের মধ্যে যদি লিপ্ত না হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তার জন্য বিবাহ শাদী করা সুন্নত। তবে এমতাবস্থায় বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়াটাই তার জন্য উচিত, বৈবাহিক বন্ধন থেকে বিচ্ছিন্ন হওয়াটা তার জন্য উচিত নয়। কেননা আমরা মানব সমাজ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সমাজ দিয়ে বেঁধে দিয়েছেন, আমরা পশু পাখি নয়। সেই হিসাবে আমাদেরকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়াটাই সবচেয়ে উত্তম। তবে যদি কেউ সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা না থাকে, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়ার সম্ভাবনা না থাকে, তার জন্য বিবাহ শাদী করা ব্যতীত জীবনযাপন করাতে কোনো অসুবিধা নেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, এবার আসুন আমরা জেনে নেই কখন বিবাহ শাদী করা হারাম। যখন একজন মানুষের যৌন চাহিদা মেটানোর মতো শক্তি সামর্থ্য থাকবে না এবং ভরণ পোষণ দেওয়ার মতো শক্তি সামর্থ্য থাকবে না, তখন ওই ব্যক্তির জন্য বিবাহ শাদী করা হারাম। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে তিনটি বিষয় আলোচনা করলাম, কখন বিবাহ শাদী করা ফরজ, কখন বিবাহ শাদী করা সুন্নত, কখন বিবাহ শাদী করা হারাম, এই তিনটি বিষয় যদি আমরা বুঝতে পারি তাহলে যাদের উপর বিবাহ ওয়াজিব হয়ে গেছে বা ফরজ হয়ে গেছে তারা বিবাহ না করে থাকতে পারবে না। অবশ্যই তারা বিবাহ করার জন্য দ্রুত প্রস্তুতি গ্রহণ করবেন। যাদের জন্য বিবাহ সুন্নত তারাও তাদের ইমানের পূর্ণাঙ্গতার জন্য বিবাহ শাদী করার জন্য প্রস্তুত হয়ে যাবেন। আর যাদের জন্য বিবাহ শাদী হারাম তারা বিবাহ শাদী না করলে কোনো অসুবিধা নেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, সংক্ষিপ্ত আলোচনার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন এবং সঠিক দ্বীনের উপর আমাদেরকে সহি বুঝ দান করেন।